বেহেশত হতে আদম আলাইহিসসালাম মর্ত্যভূমিতে শরণদ্বীপে ও বিবি হাওয়া জেদ্দায় পতিত হয়ে চারদিকে অন্ধকার দেখতে লাগলেন। জনমানববিহীন এমন এক অপরিচিত মর্ত্যভূমিতে এভাবে সহসা পতিত হয়ে তারা উভয়ই যেন একেবারে অকুল সাগরে ভাসলেন। যদি দুজন একই সাথে থাকতে পারতেন তবু হয়তো বা মন্দের ভালো হতো, কিন্তু এ নতুন পৃথিবীতে কে কোথায় পতিত হলেন কেউই তা জানতেন না। হযরত আদম আলাইহিসসালাম পতিত হলেন দুনিয়ার পূর্ব অঞ্চলের শহর শরণদ্বীপে ও হাওয়া পতিত হলেন পশ্চিম অঞ্চলীয় জায়গা জেদ্দা নগরীতে। একে তো তাদের উভয়ের মনে আল্লাহর আদেশ অমান্যজনিত গুনাহের কারণে বেশি অশান্তি, তারপরে তাদের পরস্পরের মধ্যে নিদারুণ বিচ্ছিন্নতা তাদের মনে চরম বিষাদ, নৈরাশ্য ও হতাশার সৃষ্টি করেছিল। কেউ কারো ঠিকানা জানতেন না। উভয়ই একেবারে একাকী অবস্থায় একদিকে যেমন আল্লাহর শাস্তির ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছিলেন, অন্যদিকে তারা উভয়ই একে অন্যকে এভাবে হারিয়ে ফেলে পরস্পরে আবার পূর্ণমিলনের জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন। কিন্তু তা কি করে সম্ভব? এত বড় দুনিয়ায় প্রশস্ত জমিনে কে কোথায় রয়েছেন তার ঠিকানা কারো নিকট জানা ছিল না। সুতরাং বহু দূরবর্তী দুটি জায়গায় বসে দুজনেই কেঁদে কেঁদে বুক ভাসাইতে লাগিলেন। কোনো কোনো রাওয়াতে দেখতে পাওয়া যায় হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া এরূপ পরস্পর বিচ্ছিন্ন অবস্থায় ক্রমাগত 300 বছর ধরে ক্রন্দন করেছিলেন। অবশ্য কোনো কোনো বর্ণনায় 40 বছরের কথা উল্লেখিত রয়েছে। তবে সময় যাই হোক না কেন, পরিস্থিতির ভয়াবহতায় তাদের অন্তর দুঃখ, অনুতাপ ও ভীতি বেদনার আঘাতে ভেঙে চৌচির হয়ে যাচ্ছিল। দুনিয়ার এক এলাকায় বসে হযরত আদম আলাইহিসসালাম স্ত্রী হাওয়ার বিচ্ছেদ বেদনায় গুমরিয়ে মরতেছিলেন, আর অন্য এলাকায় বসে বিবি হাওয়া একাকিনী অবস্থায় স্বামী হযরত আদম আলাইহিসসালামকে হারিয়ে হাহাকার করছিলেন। কিন্তু এদের মধ্যে কে কাউকে কোথায় তালাশ করবেন, কে কোথায় আছেন কি না আছেন, কারো নিকট কারো খোঁজ খবর ছিল না। অতএব এমন পরিস্থিতিতে এক স্থানে বসে শুধু ক্রন্দন করা ছাড়া তাদের আর কিছু করার ছিল না। ক্ষুধা, পিপাসা, আহার বিহার সকল কিছু ভুলে গিয়ে তারা শুধু ক্রন্দন করেছিলেন আর আল্লাহ তাআলার দরবারে গুনাহ মাফের জন্য দোয়া করছিলেন। এমনি অবস্থায় প্রায় 300 বছর অতিবাহিত হল। একদিন হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার এই দুঃখ জর্জরিত বান্দা দুটির দিকে মনোনিবেশ করলেন। একদিন তিনি ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার বান্দা আদমের কাছে গিয়ে বলো সে মক্কা শরীফে গিয়ে হজ আদায় করুক। তিনি সঙ্গে সঙ্গে এসে হযরত আদম আলাইহিস সালামের নিকট উপস্থিত হলেন এবং তাকে আল্লাহর আদেশ জানিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালন করতে শরণদ্বীপ হতে মক্কা শরীফের দিকে রওনা হলেন। উলামায়ে কেরাম বা বুজুর্গগণ বলেন যে আল্লাহ পাক তখন শরণদ্বীপ হতে মক্কা শরীফ এত নিকটবর্তী করে দিলেন যে মাত্র 30 বার পদক্ষেপ করেই হযরত আদম আলাইহিস সালাম মক্কা শরীফে পৌঁছে গেলেন। তিনি সেখানে উপনীত হওয়া মাত্র অগণিত ফেরেশতা তার নিকট উপস্থিত হয়ে বললেন, হে আদম, আমরা আল্লাহর আদেশে একাধারে 2000 বছর ধরে এখানকার খানায় কাবা তাওয়াফ করছি। ওই সময় খানায় কাবার নাম ছিল বাইতুল মামুর। তা অবশ্য তখন কোনো প্রকাশ্য বা দৃশ্যমান ঘর আকারে ছিল না, বরং চতুর্থ কিংবা সপ্তম আসমানে বাইতুল মামুর নামে ফেরেশতাদের ইবাদত করার যে মসজিদ আছে, মক্কা শরীফের ওই জায়গাটি ঠিক তার নিচে অবস্থিত ছিল এবং মসজিদটির ছায়া ওই জায়গায় পতিত হতো। পরবর্তীকালে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে এখানে একটি মসজিদ নির্মিত হয় এবং তারই নামকরণ হয় বাইতুল্লাহ বা খানায় কাবা, আল্লাহর ঘর নামে। হযরত আদম আলাইহিস সালাম ওই জায়গায় অদূরে আরাফাতের জবলে রহমত নামক স্থানে গিয়ে বসে পড়লেন। এ সময় তিনি শারীরিক ও মানসিক ক্লান্তিতে একেবারে দুর্বল হয়ে পড়েছিলেন। আরাফাতের ওই জায়গায় বসে হযরত আদম আলাইহিস সালাম চোখের অশ্রুধারা বের করে মহান আল্লাহর দরবারে পুনরায় দোয়ায় মগ্ন হলেন, হে মাবুদ, আপনি আমার ও আমার স্ত্রীর হাওয়ার গুনাহ মাফ করে দিন এবং আমি জানি না হাওয়া এখন কোথায় কিভাবে আছে, সম্ভবত তারও জানা নেই আমি কোথায় আছি। হে মাবুদ, আপনি আমাদের উভয়ের প্রতি করুণার দৃষ্টি ফেলে আমাদের মধ্যে পূর্ণ মিলন ঘটিয়ে মনে শান্তি দান করুন। হযরত আদম আলাইহিস সালাম আজকের দোয়া সম্ভবত কিছুটা ফলদায়ক হলো। হযরত আদম আলাইহিস সালাম উপরে আকাশের দিকে দৃষ্টিপাত করে মোনাজাত করেছিলেন। আল্লাহ তাআলার অসীম রহমতে সহসা তার মানবীয় চোখের পর্দা অপসারিত হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালামের চোখের সামনে এবার ভেসে উঠল আল্লাহ পাকের পবিত্র আরশে মুআল্লার অপূর্ব দৃশ্য। আর তার গায়ে লিখিত দেখলেন একটি কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দেখা মাত্রই মনে দীর্ঘদিন পূর্বের স্মৃতি ভেসে উঠল। তার জন্মলাভের পর আরশে মুআল্লার দিকে তাকিয়ে এ কালেমাটি দেখতে পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করেছিলেন, হে প্রভু, তোমার মহান নামের সাথে সংযুক্ত মুহাম্মদ নামটি কার? তখন তিনি বললেন, এ তোমারই বংশধরদের মধ্যে এমন ব্যক্তি যে মানবকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ ও আমার নিকট সবচেয়ে প্রিয়। হে আদম, তুমি যদি তোমার জীবনে কোনো অপরাধ করে ফেলো, তখন এই ব্যক্তির উসিলায় তোমার সে অপরাধ ক্ষমা করা হবে। হযরত আদম আলাইহিস সালামের ঘটনা স্মরণ হওয়া মাত্রই তিনি সাথে সাথে আল্লাহর দরবারে হাত উঠিয়ে আবার সকরুণ মিনতি পেশ করলেন, হে মহান প্রতিপালক, আমি আমাদের গুনাহ মাফের জন্য আপনার দরবারে আকুল আবেদন জ্ঞাপন করছি। আপনি আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা ও বরকতে আমাদের গুনাহ মাফ করুন। হযরত আদম আলাইহিস সালামের দোয়ার ভিতরে আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করায় আল্লাহ তাআলা দয়ার সাগরে উতলে উঠল। সঙ্গে সঙ্গে তিনি হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করে তার ও তার স্ত্রী বিবি হাওয়ার গুনাহ ক্ষমা করে তাদেরকে বেগুনাহ করে দিলেন। সঙ্গে সঙ্গে এই খবর তাকে জানিয়ে দেওয়ার জন্য ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করা হলো। জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে হযরত আদম আলাইহিস সালামকে সুসংবাদ জানিয়ে দিলেন, হে আদম, আপনি এবার আপনার দোয়ার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা হিসেবে উল্লেখ করায় আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে এবং আপনাদের স্বামী স্ত্রীর গুনাহ খাতা ক্ষমা করা হয়েছে।
এরূপ দোয়া যদি আপনি গুনাহ করার পর বেহেশতে বসে উচ্চারণ করতেন, তাহলে আপনাদের আর বেহেশত হতে দুনিয়ায় আসতে হতো না, বরং তখনই সাথে সাথে আপনাদের গুনাহ মাফ হয়ে যেত এবং বেহেশতেই থাকতে পারতেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে জিবরাইল, এতদিন আমি বিস্মৃতির দ্বারা এমনভাবে আচ্ছন্ন হয়ে পড়েছিলাম যে এ কালেমাটির কথা ও এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের বাণী একটিবারের জন্য মনে পড়ে নাই। দীর্ঘদিন পরে আজ মহান আরশ ও সে পবিত্র কালেমাটি আল্লাহর রহমতে চোখের সামনে ভেসে ওঠার ফলেই আমি ওই নাম উল্লেখ করে আল্লাহর কাছে দোয়া করতে পারলাম। ফেরেশতা জিবরাইল এর সাথে হযরত আদম আলাইহিস সালামের কথোপকথন চলছিল। হঠাৎ হযরত আদম আলাইহিস সালামের চোখের দৃষ্টি সম্মুখস্থ প্রান্তরের শেষ প্রান্তের দিকে পতিত হওয়ায় তিনি দেখতে পেলেন জেদ্দার দিক হতে যেন বিবি হাওয়া ধীরে ধীরে তার দিকে আসছেন। এ দৃশ্য অবলোকন করে হযরত আদম আলাইহিস সালাম আর বসে থাকতে পারলেন না। তিনি উঠে দ্রুত গিয়ে আগমনরত বিবি হাওয়াকে জড়িয়ে ধরে আকুলভাবে কেঁদে দিলেন। বিবি হাওয়াও সুদীর্ঘকাল পরে এভাবে হারানো স্বামীকে ফিরে পেয়ে এক অবোধ শিশুর মতো ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। সুদীর্ঘ 300 বছর বিচ্ছেদের পর সহসা স্বামী স্ত্রীর এমনভাবে সাক্ষাৎ লাভ বা মিলন ঘটনার এই অপূর্ব দৃশ্যের সত্যি বুঝি আর নজির মিলে না। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার ক্রন্দন আর কিছুতেই যেন থামছিল না। তাদের এই কান্নার দৃশ্য দেখেছিলেন জমিনের অসংখ্য ফেরেশতা। স্থির থাকতে পারেনি তারাও। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার পূর্ণ মিলনে তাদের সেই খুশির কান্নায় ফেরেশতাগণও শরীক হয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার যেহেতু আদি মানব ও আদি মানবী, সুতরাং তাদের দ্বারাই যে মানব জাতির বিস্তার ঘটেছে তার বলারই অপেক্ষা রাখে না। হযরত আদম আলাইহিস সালামের ঔরসে ও বিবি হাওয়ার গর্ভে সর্বমোট 239 জন সন্তান জন্মলাভ করেছিলেন। মানব বংশের বিস্তার করে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়ার সন্তান জন্মের বেলায় বিশেষ নিয়ম করেছিলেন। অর্থাৎ একমাত্র হযরত শীষ আলাইহিস সালাম ছাড়া তাদের সব সন্তান একসাথে জোড়ায় জোড়ায় ভূমিষ্ঠ হয়েছিল। একসঙ্গে একটি ছেলে ও একটি কন্যা সন্তান জন্ম হতো। এক জোড়া পুত্রের সাথে অন্য জোড়া কন্যার বিবাহ হতো। সে সময় এভাবে সহোদর ভাই বোনের সাথে প্রয়োজনের তাগিদে বিবাহ জায়েজ ছিল, কেননা তখন সহোদর ভাই বোন ব্যতীত পাত্র ও পাত্রীর কোনো অস্তিত্ব ছিল না। তখন একই জোড়ার ভাই বোনের মধ্যে বিবাহ নিষিদ্ধ ছিল। এরই মধ্যে হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া শরণদ্বীপে বর্তমান সিংহল দ্বীপে গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করলেন। এরপর কিছুদিনের মধ্যেই বিবি হাওয়া অন্তঃসত্ত্বা হলেন এবং যথাসময়ে তার গর্ভে হযরত আদম আলাইহিস সালামের প্রথম সন্তানদ্বয় তথা একটি ছেলে এবং একটি কন্যা ভূমিষ্ঠ হলো। ছেলে সন্তানের নাম রাখা হলো হাবিল এবং কন্যা সন্তানটির নাম রাখা হলো গাজা। হযরত আদম আলাইহিস সালামের বয়স যখন 1000 বছর উপনীত হলো, তখন তিনি রোগাক্রান্ত হয়ে পড়লেন এবং ধীরে ধীরে তাতে দুর্বল হয়ে পড়তে লাগলেন। এই সময় তার মনে হঠাৎ বেহেশতি মেওয়া ও ফলমূলের কথা মনে পড়ে গেল এবং ওই ধরনের মেওয়া খাবার জন্য তার মন খুবই আগ্রহ হলো। তিনি তার সন্তানদেরকে বললেন, তোমরা চেষ্টা করে দেখো আমার খাওয়ার জন্য কিছু মেওয়া সংগ্রহ করে আনতে পারো কিনা।
পিতার মেওয়া খাবার আগ্রহ দেখে তার সকল সন্তানই তার জন্য চারদিকে মেওয়া সংগ্রহ করার জন্য বের হয়ে গেল। সন্তানদের মধ্যে শুধু একা শীষ আলাইহিসসালাম তার নিকট থেকে তার সেবা শুশ্রূষা করতে লাগলেন। কিন্তু বহুদিন অতিবাহিত হবার পরও যখন তারা ফিরে এলো না, তখন তিনি পুত্র শীষকে লক্ষ্য করে বললেন, হে শীষ, নিশ্চয়ই তোমার ভাইয়েরা পৃথিবীতে কোথাও আমার জন্য মেওয়া সংগ্রহ করতে পারে নাই, তাই তারা এখনও প্রত্যাবর্তন করছে না। আর তারা এমন লোক নয় যে আল্লাহর নিকট দোয়া করে আমার জন্য আল্লাহর নিকট হতে মেওয়া সংগ্রহ করতে পারবে। এবার তুমি গিয়ে অমুক পাহাড়ে উঠে আল্লাহর দরবারে মেওয়ার জন্য দোয়া করো, সম্ভবত তুমি তাতে মেওয়া সংগ্রহ করতে পারবে। পিতার কথা শুনে শীষ আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি বুজুর্গী ব্যক্তি, মানবকুলের সর্বপ্রথম ব্যক্তি, আল্লাহর দরবারে আপনি মর্যাদা অপরিসীম। সুতরাং মনে হয় আপনি নিজে আল্লাহর দরবারে মোনাজাত করলেই আল্লাহ আপনাকে মেওয়া দিয়ে দিবেন। পুত্রের কথার জবাবে হযরত আদম আলাইহিসসালাম বললেন, হে পুত্র, তুমি অবশ্যই শুনেছ আমি বেহেশতে থাকাকালে আল্লাহর আদেশ না মেনে গন্ধম খেয়ে গুনাহ করেছি, সুতরাং সে ব্যাপারে আমি খুবই লজ্জিত। আমি কেমন করে তার নিকট কোনো কিছু চাইতে পারি? পক্ষান্তরে তুমি আল্লাহর দরবারে এখনো পর্যন্ত সম্পূর্ণ নিষ্পাপ রয়েছ, কোনো গুনাহই করো নাই, অতএব তোমার দোয়া আল্লাহ নিঃসন্দেহে কবুল করবেন। হযরত শীষ আলাইহিসসালাম তখন নির্দিষ্ট পাহাড়ে গিয়ে পিতার জন্য আল্লাহর দরবারে মেওয়ার উদ্দেশ্যে দোয়া করলেন। আল্লাহ তাআলা হযরত শীষ আলাইহিসসালামের দোয়া কবুল করে ফেরেশতা জিবরাইলকে হুকুম করলেন, হে জিবরাইল, তুমি বেহেশতের সর্বোত্তম নেয়ামতসমূহ সোনার থালায় সাজিয়ে জরি খচিত ঢাকনায় ঢেকে তা অমুক রূপসী হুরের মাথায় তুলে দাও, সে তা নিয়ে আদমের নিকট গমন করুক। উক্ত হুর বেহেশতের মেওয়াসমূহ নিয়ে হযরত আদম আলাইহিসসালামের সামনে উপস্থিত হলে তাকে দেখে হযরত আদম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, বলতো এই সুন্দরী হুরকে কার জন্য মনোনীত করে আল্লাহ সৃষ্টি করেছেন? জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আদম আলাইহিসসালাম, আপনার যত সন্তান ভূমিষ্ঠ হয়েছে সকলেই জোড়ায় জোড়ায় হয়েছে, শুধুমাত্র শীষ আলাইহিসসালামই বিনা জোড়ায় একাকী ভূমিষ্ঠ হয়েছে। এর কারণ এই যে আপনার অন্যান্য পুত্র সন্তানদের মধ্যে একমাত্র শীষ আলাইহিসসালাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি, তাই তার জোড়াস্বরূপ এ হুরকে আল্লাহ পাক সৃষ্টি করে বেহেশতে রাখা হয়েছিল। আল্লাহর হুকুমে সে বেহেশত হতে দুনিয়ায় আগমন করল। এখন আপনি শীষ আলাইহিসসালামের সাথে এর বিবাহ দিয়ে দিন। জিবরাইল আলাইহিসসালামের কথা শুনে হযরত আদম আলাইহিসসালামের মনে আনন্দ ভরিয়া গেল। তিনি পরম খুশিতে বেহেশতের হুরের সাথে পুত্র শীষের বিবাহ পড়িয়ে দিলেন। এরপর তিনি তার জন্য প্রেরিত বেহেশতি মেওয়াসমূহ মনের খুশিতে ভক্ষণ করলেন। কিন্তু নিজ খাবার পরেও অঢেল পরিমাণ মেওয়া অবশিষ্ট রইল। উল্লেখ্য যে বেহেশতের সেই মেওয়াসমূহ দ্বারাই হযরত শীষ আলাইহিসসালামের বিবাহের খাওয়ার অনুষ্ঠান সম্পূর্ণ করা হলো। হযরত আদম আলাইহিসসালামের যে সকল সমবেত সন্তান সন্ততি ওই বেহেশত মেওয়াসমূহ খেয়েছিল, তারা সকলে অত্যন্ত নেককার এবং আলেম, ফাজেল ও কামিল হয়েছিলেন। একদিন হযরত আদম আলাইহিসসালাম খুবই অসুস্থ, তখন হযরত শীষ আলাইহিসসালাম এবং বিবি হাওয়া তার খেদমতে সেখানে নিযুক্ত ছিলেন। এরই মধ্যে দুজন ফেরেশতা সহ আজরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামের দরবারে উপস্থিত হলেন। হযরত আদম আলাইহিসসালাম বিষয়টি উপলব্ধি করতে পেরে বিবি হাওয়া ও হযরত শীষ আলাইহিসসালামকে বাইরে যেতে বললেন। তারা চলে যাওয়া মাত্র ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আবুল বাশার আদম, আমার আগমনের উদ্দেশ্য হয়তো আপনি অনুমান করতে পেরেছিলেন। আমি আর বেশি দেরি করতে পারবো না। আল্লাহ পাক আমাকে আপনার জান কবজ করতে পাঠিয়েছেন। এখন আপনার অনুমতি পেলেই আমি কাজ সমাধা করতে পারি। হযরত আদম আলাইহিসসালাম বললেন, আমি আমার প্রিয় মাবুদের আহ্বানে সাড়া দিতে সর্বদা প্রস্তুত। আপনি আপনার কর্তব্য পালন করুন। ফেরেশতা আজরাইল আলাইহিসসালামের এবার স্বীয় কর্তব্যে উদ্যোগী হলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে মালাকুল মউত, আবুল বাশার আদম আলাইহিসসালামের জান কবজ করতে যেন তার কোনো রকম কষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখো, কেননা স্বয়ং আল্লাহ তাআলা নিজের হাতে তাকে সৃষ্টি করেছিলেন। তার প্রতি আল্লাহর দায় অফুরন্ত। সেভাবেই মালাকুল মউত তার রূহ মুবারক বের করে নিলেন। আদম আলাইহিসসালাম অতি শান্ত এবং ধীরস্থিরভাবে নিদ্রার কোলে ঢলে পড়লেন। তার চোখ বুজে গেল। তিনি আল্লাহর পবিত্র মিলনে গমন করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আদম আলাইহিসসালামের ওফাতের দিনটি ছিল পবিত্র শুক্রবার। এ নশ্বর দুনিয়া হতে হযরত আদম আলাইহিসসালাম বিদায় নেবার সঙ্গে সঙ্গে তার পুত্র, কন্যা, পৌত্র, দৌহিত্র মিলে প্রায় 40,000 আওলাদ সকলে শোকাহত হয়ে একেবারে যেন হতবুদ্ধি হয়ে পড়ল। এর আগে একমাত্র হাবিলের মৃত্যু ব্যতীত এরা আর কারো মৃত্যু প্রত্যক্ষ করে নাই। হাবিলের মৃত্যু সকলে দেখে নাই, তখন এরা সকলে ছিল না। যারা তখন বর্তমান ছিল তারাও সে মৃত্যু চোখের সামনে দেখে নাই, কেননা হাবিলের মৃত্যু ঘটেছিল কাবিলের হাতে, সকলের অগোচরে, চোখের আড়ালে। আর হযরত আদম আলাইহিস সালামের মৃত্যু তার 40,000 আওলাদের প্রত্যেকের চোখের সামনে সংঘটিত হলো। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পরে স্বামীর বিচ্ছেদের বেদনা শোকাহত হয়ে কাঁদতে কাঁদতে হযরত হাওয়া আলাইহিস সালামও মৃত্যুবরণ করেন।